আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নিও অনেক ভালো আছে এবং ইন্নি ফ্যামিলিও অনেক ভালো আছে। আজকে ইন্নি দুপুরে ঘুম থেকে উঠতে এত দেরি করেছে, একটু পরেই কিন্তু মাগরিবের আজানটা দিয়ে দেবে। এরপরেও ভাবলাম সারাটা দিন যেহেতু বাসার ভিতরে, একটু হলেও ছাদে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে সারাদিনের একটা ক্লান্তি দূর হয়ে যাবে। তাই এক ঘন্টা মতো ছাদে একটু কাটিয়ে নিয়েছি ইন্নিকে নিয়ে।
মন খারাপ কেন?
কলেজে গিয়েছে, আমার ভালো লাগছে না।
ভাইয়া কলেজে গিয়েছে, তোমার ভালো লাগছে না? ঈদ শেষ হয়ে গেছে,
হ্যাঁ।
আর ভালো লাগছে না কেন?
না।
ঈদ সবসময় থাকবে?
হ্যাঁ।
ভাইয়া কোথায় গিয়েছে?
কলেজ।
এজন্য তোমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে? ভাইয়াকে বলো ভাইয়া চলে আসো।
ভাইয়া চলে আসো।
তো তোমার বাবা আছে তো। ও ভাইয়া লাগবে? হুম, দেখি আমার মাম্মা মুখটা দেখি। ওরে বাবারে, আমার মার একটা চোখটা ফুলেছে, একটা চোখে যেন কি বের হয়েছে তাই।
ইন্নির মুখের রং দেখেই বুঝতে পারছেন সূর্যটা কিন্তু ডুবো ডুবো করছে, পুরো সূর্যের আলোটা আমার ইন্নির মুখে পড়ছে, তাই লাল হয়ে গিয়েছে চারিদিকটা। এরপরে আজানের আগ পর্যন্ত আমি চেষ্টা করব একটু ওকে এখানে সময় কাটিয়ে নেওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণ সুন্দর কিন্তু বাতাস বইছে, তাই আমার মেয়েও কিন্তু খুব খুশি হয়েছে। আসলে মেয়ের মনটা এমনিতেই খারাপ, ভাইয়ের ইউনিভার্সিটি খুলে গিয়েছে, ছুটি শেষ, তাই ভাই চলে গিয়েছে দেখে মনটা খুবই খারাপ হয়েছে। দশটা দিন কাছে ছিল তো, এরপরে কিন্তু মনটা সব বোনেরই খারাপ হবে ভাই চলে যাওয়াতে। আসলে ভাইকে প্রচুর মিস করে, মাঝে মধ্যে দেখতে পায় না দেখে আসলেই কষ্ট পায় মেয়েটা।
হ্যাঁ করো, খেলো। হুম, প্লিজ আমার ঠেকবে পানি। আ ছি ছি ছি, দেখি দেখো ওখানে দাঁড়াও। ও ছি ছি ছি, বলে পানি চলে গেল। দেখি, ইস, খেলো, সমস্যা নেই, আমি ধুয়ে দেব। ময়না খেলো খেলো।
দুই দিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই ছাদের দুই পাশে প্রচুর পানি জমে আছে। মাঝে মধ্যে মনে হয় মিনি একটা ছোট্ট এখানে নদী বইছে। সুন্দর বাতাসের সঙ্গে সঙ্গে পানিগুলোও কিন্তু নড়াচড়া করে। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম, হুম, পানি থেকে জুতা ভেজে যাবে। মা সিঁড়িতে, সিঁড়িতে উঠলে আবার বকা দেবে। তুমি একটু পানিতেই খেলো।
এই তো সেই পানি, এই পাশে ওই পাশে প্রচুর পরিমাণ পানি জমে আছে। আর ইন্নি কিন্তু আমি বকবো দেখে বারবার কিন্তু পিছু পিছু তাকাচ্ছে আর মনে করছে যে আম্মু মনে হয় বকবে। তো মাঝে মধ্যে একটু পানি টানি নিয়ে খেলতে খুব ভালো লাগে আমার ইন্নির, তাই আমিও কিছু বলি না, একটু খেলছে খেলতে দিই। কারণ আমার মেয়ের খেলার জায়গা বলতে গেলে একটু ছাদ, আর তা না হলে ওর বাবা যখন একটু বাইরে ঘুরতে নিয়ে যায়, এটাই। ঢাকা শহরে তো আর খোলামেলা জায়গা নেই যে বাচ্চারা যখন তখন যেখানে খুশি খেলতে পারবে, হয় ছাদ আর না হলে নিচে একটু রাস্তা পেলে একটু হেঁটে বেড়ালো। এই এই যে দেখুন এই পাশটায় কত পানি জমে আছে। আমার মেয়ের সবচেয়ে পছন্দের যে জায়গাটা, এই যে সেই সিঁড়ি, এই সিঁড়িটার কাছে আজকে দুদিন ধরে আমার মেয়েটা কিন্তু ভিড়তেই পারছেন না। তখন তো আরও অনেকটা পানি ছিল। এই যে ওয়ালটা দেখলে বোঝা যায় কত পরিমাণ পানি উঠেছিল। এই যে আমার মেয়ে দুই দিন কিন্তু সিঁড়িতে উঠতেও পারেনি। হয়তো আপনারা ভাবতে পারেন এত বড় ছয়তলা বিল্ডিংয়ে শুধু ইন্নি একা একা খেলে কেন? আসলে এই বাসাতে বাচ্চা কাচ্চা একেবারে কম, চারতলা থেকে ছয়তলা পর্যন্ত বাচ্চা নাই বলতে গেলে চলে। যে দু একটা আছে তারা হয়তো বা একটু বড় হয়ে গিয়েছে, স্কুলে পড়ে।
ওইটা কি?
মানি।
হ্যাঁ, তো পানির ইংরেজি কি?
ওয়াটার।
জোরে বলো।
ওয়াটার।
ওয়াটার মানে পানি।
মানি।
পানি কি করতে হয়?
খেলা করতে।
খেলা করতে হয়, খেতে হয় না? সত্যি? জোরে বলো কি করতে হয়? খেতেও হবে। কি করতে হবে? খেলতে হবে। পচা মেয়ে, দেখি এদিকে তাকাও। সবাইকে বলো কেউ পানি খাবেন? খাবে না? দুষ্টু পাখি। তো তুমি খেলো, আমি দেখি। মারো।
এই তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এবার নিচে নেমে যাব। নেমে গিয়ে নামাজটা পড়ে নেব। নেওয়ার পরে ইন্নিকে একটু হালকা পাতলা নাস্তা করিয়ে পড়তে বসাবো। ততক্ষণ আপনাদের মাঝ থেকে আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্নির জন্য দোয়া করবেন, সবাই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।